অঙ্ক হচ্ছে three three root over two root over nine nine root over two twenty seven to the power one by three তিনের স্কোয়ার তিনের কিউব তার হোল স্কোয়ার আর three to the power three তার টু the power three এই তথ্যটির সংখ্যাগুরু মান কত? তাহলে প্রথমে থ্রি মানে থ্রি লিখবো। থ্রি রুট টুটাকে কিছু ভাঙা যাবে কি? ভাঙা যাবে না। রুট ওভার নাইনকে কত লেখা যায়? অনলি ফর থ্রি। নাইন রুটকে নাইন রুট টু লেখা যায়। সাতাশ to the power one by three কেমন লেখা যেতে পারে? তিনের cube into one by three মানে কত হলো? তিন। আর তিনের কিউব তার স্কোয়ার কত হয়? Three to the power six. আর তিনের কিউব তার cube three to the power কত হয় বলো? Twenty seven. তিনের কিউব মানে টোয়েন্টি সেভেন হয়, তাই সেটা টোয়েন্টি সেভেন লিখলাম। তাহলে সংখ্যাগুরু মান সবচেয়ে কোনটা বেশি আছে? কত বলো? কত? তিন। উত্তর হচ্ছে কত? থ্রি। মনে থাকবে? ক্লিয়ার?